আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরের নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খারমানের ডাটার একটি recipe. এটি গ্রাম বাংলার একটি জনপ্রিয় recipe. এই খারমানের পাতাগুলোকে আমি ভর্তা বানিয়ে নিয়েছি। এবার ডাটাগুলোকে দিয়ে আমি একটি আলাদা recipe তৈরি করব। এই ডাটাগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। ভুল করেও খারমানের ডাটা কখনো ছিলে নিতে যাবেন না। এগুলো যদি ছিলে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে এগুলো সেরকম সিদ্ধ হবে না, শক্ত শক্ত থেকে যাবে। আর ছিলা ছাড়া দিলে এটা ভালো সিদ্ধ হয়। আমি এরকমভাবে টুকরো টুকরো করে খারমানের ডাটাগুলোকে কেটে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নেব। আমি কড়াইয়ে পানিটা গরম হতে দিয়ে দিয়েছিলাম। পানিটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। সেখানে ডাটাগুলোকে দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার লবণটাকে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব 7 থেকে 8 মিনিটের জন্য। এর মাঝখানে এই ডাটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর এর থেকে কষটাও ছেড়ে আসবে। এই সিদ্ধ করে এই পানিটা ফেলে দিলে এই খারমানের ডাটাটা কখনোই গলা ধরার কোনো চান্স থাকবে না। ডাটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার এগুলোকে আমি নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। ডাটাগুলোকে কড়াই থেকে নামিয়ে কড়াইটা আবার পরিষ্কার করে চুলায় বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তারপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর 3টা কাঁচামরিচের ফালি। এই পেঁয়াজ আর মরিচটাকে ভালো করে ভেজে নেব। এগুলোকে নরম করে ভেজে নিলেই হবে। এগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন আর জিরের পেস্ট। এবার এই রসুন আর জিরের পেস্টটাকে এর সঙ্গে ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এই মশলাগুলোকেও এই পেঁয়াজটার সঙ্গে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা একটু তাড়াতাড়ি দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানিটার সঙ্গে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন মশলাতে বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি একটি chapa sutki. আপনারা যদি শুটকির ঘ্রাণটা বেশি পছন্দ করেন তাহলে চাপাটা এখানে বাড়িয়েও দিতে পারেন। আমি এখানে একটি চাপা দিয়েই এই রেসিপিটা তৈরি করব। তারপর এই মশলাটার সঙ্গে এই চাপাটাকেও গলিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে আর একটু ভালোভাবে কষানো হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি আরও একটু পানি। এবার একটু সময় নিয়ে এই মশলাটাকে কষিয়ে নেব। পানিটা মিশিয়ে নিয়ে তার সঙ্গে দিয়ে দিলাম কিছু কাঁঠালের বিচি। এতে মশলাটা কষানো হয়ে যাবে, একই সঙ্গে কাঁঠালের বিচিটাও কষানো হয়ে যাবে। আমি লবণটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে মশলা আর কাঁঠালের বিচিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে আসে। 4 মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। মশলাটার থেকে তেলটা উপরে ভাসতে শুরু করেছে। এবার আমি আগে থেকে ভাপিয়ে রাখা খারমানের ডাটাগুলোকেও এখানে দিয়ে দিচ্ছি। খারমানের ডাটা দিয়ে এই মশলাটার সঙ্গে এই ডাটাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এখানে আর কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না। এবার এই মশলাতে এই খারমানের ডাটাটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
আমি এগুলোকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য, যাতে ডাটাটা ভালোভাবে কষানো হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এগুলোকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। এর থেকে পানিটা একদমই শুকিয়ে নিতে হবে। এটা যত ভাজা হবে এটার টেস্ট ততই বাড়বে। আমি এটা ভাজতে থাকি আর ততক্ষণে সবাইকে আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতেও অল দিয়ে রাখবেন, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এই ডাটাগুলোকে ভালোভাবে ভেজে একদম শুকিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের পানি না থাকে। তারপর এগুলোকে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিতে হবে। আশা করি আজকের recipe টি সবার কাছে খুব ভালো লাগবে। recipe টি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন এই খারমানের ডাটার recipe টা দেখতেই কতটা সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ ঠিক ততটাই টেস্টি হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।